এটা এক জোড়া কত টাকা পড়ে বলেন?
এটা এক জোড়া পড়বে আপনার একশো পঁচিশ টাকা তিরিশ টাকা পড়বে আর কি।
হুম,
এগুলা খুচরা চেল আপনার চারশো সাড়ে চারশো টাকা খুচরা সেল। দুশো চল্লিশ টাকা জোড়া পড়ে একশো বিশ টাকা। এগুলা বাইরে বিক্রি করে জোড়া আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা জোড়া বিক্রি করে।
একশো। আচ্ছা, হুম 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 এগুলো কত টাকা জোড়া পড়ে ভাই?
পাথর মাল এগুলা, এ আরো আছে এগুলা ডিজাইন আছে এগুলা আপনাকে মানে এগুলো দুশো চল্লিশ টাকা করে বিক্রি করি, পাঁচ টাকা এরকম পড়ে, চার টাকা আটানা পড়ে এগুলো, দশ পনেরো টাকা খুচরা বিক্রি করে
এরকম পড়ে। এগুলো তো বিশ দশ টাকা বিশ টাকা বিক্রি হয়। ঢাকা চকবাজার আসবেন, কালেকশনগুলো দেখে রাখেন, দামটাও কিছুটা আইডিয়া দেওয়া হচ্ছে।
আপনার একশো পঞ্চাশ টাকা। এগুলা তো আমি রেট বলতেছি না, কারণ খুচরা দোকানদার যারা না নিয়ে ওকে একটু সমস্যা হলে রেট বলে।
কোয়ালিটি সম্পূর্ণ। হুম হুম তারপরে এটা আইডিয়া দেবেন। আমার চ্যানেলে অধিকাংশ পাইকারি, যেমন এখানে আইটেম রয়েছে তাই না ভাই? দেখা দেন তো ভাই, এখানে দেখেন বিভিন্ন ডিজাইনের আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবে
ডিজাইন দেখেন অনেকগুলা ডিজাইন, একটা আইটেম। রবিল ভাই, এটা আমার ফার্স্ট লাইফে ফার্স্ট ভিডিও। এটা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই।
মাশাআল্লাহ। যেহেতু প্রথম ভিডিও নাহিদ ভাইয়ের ভুল করতে হলে ক্ষমা করে দিয়েন। আর কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন ভাই।
হ্যাঁ, কেমন হয়েছে একটা কমেন্ট।
আসলে ভিডিও কেমন হয়েছে সেটা বড় বিষয় না, আপনি কেমন রেটে দিবেন, কেমন ছাড়ে দিবেন, যেভাবে চাইবে সেভাবে দিবেন কিনা এটাই গুরুত্বপূর্ণ।
ফার্স্ট টাইম
আপনি ছোট মানুষ হন বা বড় মানুষ হন।
এটা দুশো বিশ টাকা পড়বে,
দুশো বিশ টাকা দুই, সবই তো ইন্ডিয়ান না ভাই?
সবগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, সুন্দর কাজ করা কিন্তু। আচ্ছা, এত আংটি ভাই।
না ভাই, ডিজাইন দেখাতে দেখে এত ইউনিক ডিজাইন। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
রবিল ভাই আপনি তো দেখছেন আমার আংটিগুলো কেমন কি পরিমাণে চাহিদা হয়, আর আপনি ভিডিও তো আল্লাহর রহমতে তুলে ধরেন একদম সুন্দর করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো চল্লিশ পাঁচচল্লিশ।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু সবাই পছন্দ করে ভাই।
জি এই যে বাটারফ্লাই ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
আর এখন ঈদ কালেকশন অনেক আংটি নামছে,
হুম হুম, এই আংটিগুলো কিন্তু অনেক ভালো ভাই।
দেখছেন? এই যে দেখেন এই বাটারফ্লাই গুলো।
গত ভাই মানে চোদ্দই ফেব্রুয়ারি এই আংটিগুলো অনেককেই কম আকারে সেল করছি, দেড়শো দুইশো আড়াইশো টাকা।
জি জি এই যে দেখেন এডি পাথর, জি সব এডি পাথর ভাই, এগুলো সব নতুন আংটি ভাই।
এগুলো সব এডি বছরের কাজ না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন কম দামি আংটি, এগুলো পঁচিশ টাকা ভাই, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন,
এগুলো কিন্তু দেখেন চমৎকার।
দেখছেন রবিল ভাই, এগুলো সব নতুন ডিজাইন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন, সবচেয়ে কমে পেয়ে যাবেন।
এগুলো সব নতুন ডিজাইন, হোলসেল দামে। জি এই যে দেখেন রবিল ভাই মালগুলো দেখেন, অনেক সুন্দর মাল ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নেন, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
এই যে ভাই স্ক্রিনশট নিয়ে যাবেন শুধু। এই যে ভাই রবিল ভাই, এই যে ডিজাইনের শেষ নাই, শুধু উঠাইলে পাবেন, উঠাইলে পাবেন
আচ্ছা নাহিদ ভাই, মনে করেন রোজার ভিতরে আমি বেচা কেনা করতেছি, এখন বেচা কেনা রেখে তো আসতে পারবো না, সেক্ষেত্রে আপনারা কিভাবে মাল পাঠাবেন বলেন?
ভাই। পুরো বাংলাদেশে এখন ডিজিটাল যুগ, আপনি ক্যাশ অন ডেলিভারি, মাল বুঝি পাবেন, টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিবেন। মফস্বলের দোকান রয়েছে, দোকানে বসে মাল হাতে বুঝে পারবেন, টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি টাকা দিবেন, জি জি জি
আর রেট হবে চকে এসে যে রেট পাবেন, না এসে সেম রেট পাবেন।
সেম রেট পাবেন। পারলে আপনার ভিডিও আসলে দুই টাকা আরো কমে দিব, চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, আর কম পাবেন। অবশ্যই রেফারেন্স দিবেন যে রবিউল ভাই ভিডিও দেখে আসছে। যেমন এই একটা আইটেম ভাই, স্বর্ণের বিকল্প হিসাবে আপনি ব্যবহার করতে পারেন।
জি জি
দেখেন চিক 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 করতেছে।
ব্যবহার, জি জি
একটা আংটি কেনার পরে কত টাকা বিক্রয় কত টাকা বলেন তো?
এটা ভাই, এটার ষাট টাকা কিনা একশো টাকা বিক্রি করুক ভাই।
ইজিলি একশো টাকা সেল করা যায়।
এই জি এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন রবিল ভাই, আপনার ভিডিও আল্লাহর রহমতে একটা কাস্টমার একদিন কি করছে ভাই, জি কয় আপনার আংটি কয়শো আছে, সব দিয়ে দিতে ভাই, সব দিয়ে দিতে ভাই, কি কমু ভাই, ওর হোলসেল বিক্রি করে বুঝছেন, মানে আল্লাহর রহমতে দুইটা টাকা কমাই দিলে একটা কাস্টমার আসবে ভাই, বুঝছেন?
দেখেন চমৎকার, দেখেন এই আংটিগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ আংটি। দেখেন, হুম হুম, স্থায়ী হয়ে গেছে না ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই। হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর মানুষ চাই ভাই একটু কমে। আরে ভাই কম্পিটিশনের যুগ, কে কার চেয়ে কমে দিতে পারে, সত্য কথা ভাই।
কমে, হ্যাঁ। এখন জি কে কার থেকে কমে দিতে পারে, এটাই ভাই, হ্যাঁ ভাই, এটাই কে কার থেকে কমে, না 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 না, এগুলা গলা কাটার।
এখন আর ওইরকম গলা কাটা বিজনেস নাই, এটা সত্য কথা ভাই, গলা কাটা বিজনেস এখন নেই। দেখেন হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। আংটিগুলো দেখেন চমৎকার।
জি জি ভাই, ফিঙ্গার রিং দেখালেও শেষ হবে না সারাদিন।
ওকে,
এই যে ভাই এটা আছে, এবার নতুনের নুসপিন, অনলাইন নুসপিন নতুন, জি নুসপিন নাকে লাগানোর জন্য, জি এই যে নাকে লাগানোর জন্য কালার আছে দুইটা করে।
ও আচ্ছা আচ্ছা, নোজপিন নাকে লাগানোর জন্য না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো যে এভাবে নাকে লাগায় না ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায় ভাই।
এইভাবে না কালার।
জি জি
নোজপিন যারা নিতে চান, এত কালেকশন এই প্রথম দেখালাম।
আপনার খুচরা বিক্রি হয় পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয় আর কি।
আপনার দিচ্ছেন কত টাকা?
আমরা দিচ্ছি একশো বিশ টাকা জোড়া, চার পিস রুলি।
চার পিস রোলে চুরি বলা হয়।
এগুলো আছে কালারিং, এটাও দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা জোড়া পড়ে।
হুম
রেট কম আছে দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা জোড়া পড়ে। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা চার পিস,
হুম হুম একশো পঞ্চাশ টাকা চার পিস, চল্লিশ টাকা পড়ে নাকি না তিরিশ টাকা?
ষাট টাকা, চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা।
সনিকের বল না ভাই?
সনিকের মাল, কালার গ্যারান্টি, এগুলো সবগুলা কালার থাকবে।
আচ্ছা, কত আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা মাল ক্রয় করবেন একটা আইডিয়া নিয়ে আসবেন, এই আর কি একটা আইডিয়া নিয়ে কিনে একটা করতে পারবেন, দামকে বেশি ধরতে পারবেন না। এটাকে রেট বলে না, কারণ কি এগুলো লাভের আইটেম ভাই, আপনি এখান থেকে নিয়ে গিয়ে ডবল লাভে সেল করতে পারবেন।
এটা কালার আছে চারটা, এগুলাতে যে পাথর চুড়ি, এগুলো এগুলাতে কালার আছে, এগুলো দেখেন
আচ্ছা আচ্ছা, হুম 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 হোলসেল দামে আপনারা এগুলো নিতে পারবেন।
আপনার একশো আশি টাকা দুশো টাকা খুচরা সেল করে, জোড়া জোড়া সেল করে আর কি।
আচ্ছা আচ্ছা, পাথরের চুড়ি দেখেন।
দেখেন একটা ডিজাইন,
হুম হুম কত টাকা জোড়া পড়ে ভাই?
এখানে আপনার চার চার পিস আর কি, দুই জোড়া,
কত টাকা পড়ে?
দুই জোড়া একশো চল্লিশ টাকা, সত্তর টাকা পরে জোড়া।
হ্যাঁ, সত্তর টাকা জোড়া পড়ে। সত্তর করে শাড়ির উপরে পরবেন, অনেক মানে সুন্দর লাগবে।
কালার গ্যারান্টি এগুলো আপনার, হ্যাঁ
আর এগুলো কিন্তু ভালো দামে সেল করবে। কালার গ্যারান্টি কেমন বলেন তো?
কালার গ্যারান্টি এগুলো আপনার এক দেড় বছরের কালার কিছু হবে না এগুলা।
এক দেড় বছরের কালার গ্যারান্টি থাকবে না ভাই?
দুবাই গোল্ড এগুলা,
দুবাই গোল্ড বলা হয়। আর এটা কি ভাই?
এগুলা সেম, এগুলা ডিজাইন আর কি, এগুলা ডিজাইন আছে লাভের আইটেম। হ্যাঁ পরশু দিন মাল নামছে এই আইটেমটা, পরশু দিন নামছে, আজকেও মাল নামবে এটা।
যেমন একটা আইটেম এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। যে একটা আইটেম কত টাকা কিনা পরে বিক্রয় কত টাকা ভাই?
মনে করেন আপনার একটা জোড়া কিনা পড়বে একশো বিশ টাকা যদি কিনা পড়ে, আপনি এগুলা খুচরা সেল করতে পারবেন তিনশো টাকা, দুশো আশি টাকা, মানে যার থেকে যা নিতে পারেন আর কি।
আচ্ছা, এগুলো এগুলো ভাই এগুলো
এগুলো হচ্ছে শাড়ি মালা, একটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো দশ টাকা, একশো টাকা পাতা।
হুম আচ্ছা আচ্ছা, একশো টাকা পাত হলে ছয় জোড়া পড়তে পারে কম,
এটা পড়বে আপনার একশো দশ টাকা, একশো টাকা।
একশো টাকা এটা।
এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু, একশো ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা, এই একটা দুল কত টাকা কিনা পড়ে?
এটা পড়বে আপনার ষাট টাকা জোড়া, টাকা পর্যন্ত।
নয় টাকা চেন আছে, দশ টাকা আছে, বারো টাকা আছে, পনেরো টাকা আছে, তিরিশ টাকা আছে না ভাই?
এক একটা পনেরো টাকা আছে, আঠারো টাকা আছে, তিরিশ, এগুলো আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
বন্ধুরা, আইজাল ইন্টারভিউ আসার সহজ ঠিকানা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর সাত। এই প্রতিষ্ঠানে আপনি কি কি পাবেন? এখানে দেখেন সিটি গোল্ডের দুল পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠানে আপনি সিটি গোল্ডের দুল পেয়ে যাবেন। তার পাশাপাশি দেখেন এখানে শাড়ি লকেট, মানে শাড়ির উপরে বোরকার উপরে এই ধরনের আইটেমগুলো পরা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন সব পেয়ে যাবেন। চায়না কানের দুল। দেখেন সব কিন্তু চায়না কানের দুল, খুবই সুন্দর সুন্দর কালেকশন চায়না কানের দুল পেয়ে যাবেন, হট হট কালেকশন। তার পাশে রয়েছে এখানে সবচেয়ে বিশেষ আকর্ষণ, এই প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাবেন চুড়ি, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের সিটিগুলো চুড়ি পেয়ে যাবেন। যারা কোয়ালিটি সম্পূর্ণ সিটিগুলো চুড়ি নিতে চান আজকের ভিডিওটা দেখতে পারেন। দেখেন এই পাশে যা রয়েছে সবই কিন্তু সিটিগুলো চুড়ি। আমরা আজকে সিটিগুলো চুড়ি দেখাবো, তাছাড়া জুপিং এর কিছু আইটেম দেখাবো যেগুলো সরাসরি চায়না থেকে আসে, কালারফুল গ্যারান্টি সহকারে জুপিং এর আইটেম দেখাবো। আর এই দেখেন পায়েল, এই পায়েলগুলো কিন্তু অনেকেই চাচ্ছেন, আজকে ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন কেমন দাম রয়েছে। যারা আপনারা ঢাকা চকবাজার আসবেন, ঢাকা চকবাজার পাথরের চুড়ি বলেন জুয়েলারি আইটেম ক্রয় করার জন্য আসবেন, একটা আইডিয়া নিয়ে আসতে পারেন। আমাদের সাথে রয়েছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। নাহিদ ভাই, এখানে যেগুলো সাজিয়ে রেখেছেন সবই তো সিটি গোল্ডের চুড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিটি গোল্ডের চুড়ি।
সবই সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সিটি গোল্ডের চুড়ি।
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ।
আমরা একটা একটা দেখাই দিই, দেখেন খুব সুন্দর ভারী রয়েছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন পাথরের ভিতরে।
এই যে দেখেন এগুলা দেখেন পাথরের ভিতরে এগুলা, এগুলা ডিজাইন আছে অনেকগুলা। এগুলা আমার আপনার গত সপ্তাহে বিশ কার্টন মাল নামছে, এগুলো আজকেও বৃহস্পতিবার রাত আজকেও মাল নামবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা সব নিউ কালেকশন, ঈদ কালেকশন, সব কারেন্ট মাল।
হুম
এগুলা দেখেন এই চার পিস রুলি, চার পিস, এগুলো হচ্ছে সিলভারের ভিতরে। এগুলোর প্রাইস আপনার হচ্ছে দুশো চল্লিশ টাকা জোড়া পরে একশো বিশ টাকা।
হুম
এগুলা বাইরে বিক্রি করে জোড়া আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা জোড়া বিক্রি করে।
একশো, আচ্ছা আচ্ছা, আপনি একশো বিশ টাকা দিচ্ছেন এই একটা আইটেম।
জি জি, একশো বিশ টাকা। এগুলোর ভিতরে অনেকগুলা কালার আছে দেখেন, এই পাথর মাল এগুলা, এ আরো আছে এগুলা ডিজাইন আছে।
হুম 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 এগুলো কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলা আপনাকে মানে এগুলো দুশো চল্লিশ টাকা করে বিক্রি করি, একশো বিশ টাকা জোড়া পড়ে আর কি।
হুম, ভিডিও দেখে আসলে আর কম পাবে না ভাই?
যদি বলে যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছে তাহলে কিছু একটা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আরো কিছু কম রাখা হবে।
হ্যাঁ ডিসকাউন্ট।
যারা ঢাকা চকবাজার আসবেন কালেকশন গুলো দেখে রাখেন, দামটাও কিছুটা আইডিয়া দেওয়া হচ্ছে, আপনারা দেখে নেন, ঠিক আছে? যেহেতু আসলে এটা পাইকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটা রেট ভাই বলছে, ভাই বললে অনেক কাস্টমার নিষেধ করতে বলছে যে ভাই রেট বললেন না, কালেকশন দেখাবেন,
হ্যাঁ হ্যাঁ, রেট বললে মানে খুচরা দোকানদারকে একটু ঝামেলা আর কি, সমস্যা হয়।
মানে বিক্রি করতে সমস্যা হয়, তাই তো? কি বলবো বলেন, আবার রেট না বললে বলে দাম বেশি ধরবে, আমাদের কি করার? আপনারাই বলেন রেট বলেন, আপনারাই আবার বলেন রেট না বললে সমস্যা।
এদিকে আছে চার পিসের রুলি, দুই পিসের দুই পিসের এগুলা দেখেন কালার থাকবে এগুলার।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন।
এগুলো অনেকগুলা কোয়ালিটি আছে, অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, নাহিদ ভাইয়ের এটা প্রথম ভিডিও, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। নাহিদ ভাইয়ের ভিডিওটা যেন পৌঁছে যায়, ভিডিও সব শেয়ার করে দিবেন। এটা কি নাম বলা হয় ভাই?
এটা আপনার চার পিস রুলি বলে আর কি, এগুলা রুলি বলে।
চার পিস রুলে কত টাকা পড়ে?
এগুলা এগুলা পড়বে আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এগুলো
এগুলা পড়বে আপনার
ভাই দাম বেশি ধরার কোনো সিস্টেম আছে?
না দাম সীমিত লাভ ভাই, আমরা নিজে ইম্পোর্ট করি।
মানে দাম বেশি বলতে কি, আপনি যদি দাম বেশি ধরেন পরবর্তীতে উনি তো বুঝতে পারবে যে এই প্রোডাক্টের দাম বিশ টাকা বেশি ধরছে।
না ভাই, আমি নিজে ইম্পোর্ট করি, এটা আমরা নিজে ইম্পোর্ট করি। আমার বসে দুই দোকানে লিখে মাল নামায়, আমরা নিজে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা,
এগুলা রেট সীমিত লাভ আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
তারপরে একটা ছুরি কত টাকা ভাই?
এটা দুশো বিশ টাকা পড়বে
দুশো বিশ টাকা দুই জোড়া।
দুই জোড়া।
আচ্ছা আচ্ছা, দেখেন আইটেম গুলো দেখেন, জাস্ট আমরা কিছু সাজিয়ে রেখেছি আইটেম গুলো।
এগুলো এদিকে আরো আছে দেখেন, এগুলা দেখেন,
হুম, হুম, আমি সবই দেখাবো ভাই, কম দামিগুলো দেখাবো, জাস্ট বেশি দামিগুলো একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি। যে সকল দর্শক ব্যবসা করতে চান স্ক্রিনশট, ধরুন একটা আইটেম দেখেন, সবই তো ইন্ডিয়ান না ভাই?
সবগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, সুন্দর কাজ করা কিন্তু, কোয়ালিটি অনুসারে দামটা হয় ভাই। এই একটা জোড়া, এক জোড়া কেমন বিক্রি হয় বলেন তো ভাই?
এগুলা আপনার খুচরা বিক্রি হয় পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয় আর কি।
আপনার দিচ্ছেন কত টাকা?
আমরা দিচ্ছি একশো বিশ টাকা জোড়া, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া। এগুলো কি চুড়ি বলা হয় ভাই?
এগুলো আপনার চার পিস জুলি বলে আর কি এগুলাকে।
চার পিস চুড়ি বলে। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার হচ্ছে, ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। দেখেন চমৎকার ভাই, এটা এটা কিন্তু খুব ভালো ভাই।
এগুলা চল মানে রানিং মাল আর কি, ঈদ কালেকশন নিউ মাল।
হুম হুম, এগুলো মনে করেন স্বর্ণের বিকল্প হিসাবে কিন্তু অনেকেই পরিধান করে ভাই। ওকে ভাই, তারপরে এই এই চুড়ির নাম কি?
এটা চার পিস জুলি,
চার পিস রোলের চুড়ি বলা হয়। আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো আপনার হোলসেল দামে পেয়ে যাবেন। একটা চুড়ি কত টাকা ভাই?
এগুলো দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা পড়বে। আচ্ছা,
একশো দশ টাকা জোড়া পড়ে আর কি। এগুলো আছে কালারিং, এটাও দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা জোড়া পড়ে।
হুম, একশো বিশ টাকা জোড়া, দুইশো আড়াইশো টাকা সেল। এটা খুলে ভাই।
এটা আছে পাথর রুলি আর কি, তৈবা স্টাইলের, রেট কম আছে দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা জোড়া পড়ে।
হুম হুম, মানে এগুলো যা দেখতেছেন সর্বোচ্চ কত? একশো বিশ টাকা,
হ্যাঁ, সর্বোচ্চ আপনার নব্বই টাকা আছে, নব্বই টাকা থেকে শুরু করে আশি আছে, সত্তর টাকা জোড়া আছে, প্রায় বিভিন্ন রেটের আছে।
নব্বই টাকা আছে, আশি টাকা জোড়া আছে, সত্তর টাকা জোড়া আছে। হুম হুম হুম, বিভিন্ন রেটে কিন্তু এখানে চুড়ি রয়েছে ভাই। কিছু কম দামি চুড়ি দেখান তো ভাই,
কিছু কম দামে চুড়ি দেখায়, এদিকে দেখেন চার পিসের, চার পিসের এগুলা দেখায়, এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা হলে আপনার পঁয়ষট্টি টাকা জোড়া পড়ে, কালার থাকবে এগুলা পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে।
যেগুলো আট পিস চার পিস দেখান, মানে পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে ভাই। দেখান তো ভাই।
যেমন এইটা, এই একটা ডিজাইন ভাই, ডিজাইন অনেকগুলো ডিজাইন আজকে সারাদিন দেখে লোক ডিজাইন শেষ হবে না।
হুম হুম হুম, ওকে, তারপরে দেখেন,
চার পিসের ডিজাইন আছে অনেকগুলা দেখেন, এই যে এই যে কারেন্ট মাল, ঈদ কালেকশন, এগুলা নিউ মাল।
হুম হুম, এই একটা চুড়ি দেখেন, সুন্দর চুড়ি ভাই। এই চুড়িগুলো যখন আপনার দোকানে রাখবেন, দোকানে গেট আপ চেঞ্জ হয়ে যায় ভাই। দেখেন তো, হাতে দেখেন তো, এটা এক জোড়া কত টাকা পড়ে বলেন তো?
এটা এক জোড়া পড়বে আপনার একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা পড়বে আর কি।
হুম,
এগুলা খুচরা সেল আপনার চারশো সাড়ে চারশো টাকা খুচরা সেল হয়।
চমৎকার লাভের আইটেম না ভাই?
লাভের আইটেম এগুলো সব লাভের আইটেম।
সব কিন্তু লাভের আইটেম। আচ্ছা, তারপরে এগুলো এগুলো দেখেন, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলা বিকের মাল, কালার গ্যারান্টি, এগুলা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা জোড়া, বিকের মাল, এগুলা লাভের আইটেম।
বিক্রির মাল না ভাই? আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো দেখেন,
এগুলাকে আপনার বেঙ্গল ব্যাস বলে আর কি, পিছে সবার হাতে লাগে এগুলা।
সুন্দর চুড়ি। হুম হুম। আচ্ছা, আমাকে কিছু কম দামে আর কিছু দেখেন। মফস্বলে আট পিস, বারো পিস, ষোলো, সরি চার পিস, এগুলো।
কিছু কম দামে চুড়ি দেখে, যেমন এটা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা চার পিস,
হুম হুম, একশো পঞ্চাশ টাকা চার পিস, তাহলে তো কত করে পড়ে? চল্লিশ টাকা করে হলে একশো বিশ টাকা হয়,
আটত্রিশ টাকার মতো পড়ে জোড়া।
আটত্রিশ টাকা পড়ে। আরো দেখেন ভাই।
আরো আছে এগুলা, যেমন এটা,
কত করে পড়ে ভাই?
এটা আছে একশো ষাট টাকা, চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা পরে জোড়া।
চল্লিশ টাকা পড়ে নাকি না তিরিশ টাকা? চল্লিশ টাকা জোড়া পড়ে। আচ্ছা আচ্ছা, এরকম চুড়ি কিন্তু অসংখ্য চুড়ি রয়েছে। এই দেখেন এখানে সবই কিন্তু আট পিস না ভাই?
এগুলো আট পিস সনিকের মাল, কালার গ্যারান্টি। এগুলো দেখেন
দেখেন তো ভাই, আট পিস অনেক মাল। যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। দেখেন আট পিস সনিকের মাল না ভাই?
সনিকের মাল, কালার গ্যারান্টি। এগুলো সবগুলা কালার থাকবে, সবের কালার।
আচ্ছা, কত করে পড়ে তাহলে?
এগুলো পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা চার জোড়া।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
এগুলাতে ডিজাইন আছে অনেকগুলা, যেমন একটা ডিজাইন, এই ডিজাইন, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, হুম, এই ডিজাইন কিন্তু ভালো চলে ভাই।
মানে আজকে দেখাইলে সারাদিন ডিজাইন গুলো, এগুলো সবগুলোই আপনার নিউ ঈদ কালেকশন, সব নিউ মাল।
দেখেন কত ডিজাইন দেখান। আমার কথা হচ্ছে আপনারা দোকানে আসেন, ঢাকা চক বাজার এখন সিজন বাজার শুরু হয়ে গেছে বন্ধুরা।
দোকানে আসেন।
জাস্ট আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা মাল ক্রয় করবেন একটা আইডিয়া নিয়ে আসবেন, এই আর কি একটা আইডিয়া নিয়ে কিনে একটা করতে পারবেন, দামকে বেশি ধরতে পারবেন না। যেমন এই একটা আইটেম কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আপনাকে দুশো আশি টাকা, কালার গ্যারান্টি,
দুশো আশি টাকা। আপনি এই দুইশো আশি টাকার রেটটা জেনে অন্য দোকান থেকে কেনেন, যেখান থেকে কেনেন আপনি ঠকবেন না।
সত্তর টাকা জোড়া পড়ে।
এই জন্যই ভিডিও করা।
অবশ্যই অবশ্যই।
ভারী চুরি কিন্তু আসলে মানে আপনাকে দেখে নিতে হবে যে চুরি কেমন ভারী কিনা পাতলা কিনা, ঠিক আছে। তারপর আরেক কিছু কালেকশন দেখিয়ে দেন ভাই। চুরি তো অনেক কিছু দেখিয়েছি, চুরি ভাইয়ের কাছে হিউজ কালেকশন রয়েছে।
কিছু পাথরের চুড়ি দেখাই, কিছু পাথরের চুড়ি দেখাই, এগুলা দেখেন,
পাথরের চুরি দেখিয়ে দেন ভাই, পাথরের চুরি ভাই। হুম, যারা চুরি নিয়ে ব্যবসা করবেন তারা হোলসেল দামে
এগুলো আছে একশো চল্লিশ টাকা, সত্তর টাকা জোড়া পাথর চুড়ি।
এই চুরি কিন্তু আসলে অনেকে রেট বলে না, কারণ কি এগুলো লাভের আইটেম ভাই, আপনি এখান থেকে নিয়ে গিয়ে ডবল লাভে সেল করতে পারবেন।
এটা কালার আছে চারটা এগুলাতে,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর আর কিছু আইটেম দেখেন। তারপরে এই যে পাথরের চুড়ি, এটা কিন্তু এক জোড়াই সেল করা যায় দেড়শো টাকা করে। এই একটা চুড়ি, এগুলো পাথরের চুড়ি না ভাই?
যে পাথর চুড়ি এগুলো, এগুলাতে কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হোলসেল দামে আপনারা এগুলো নিতে পারবেন।
এগুলা দেখেন,
যেমন এই একটা চুড়ি, এগুলো কিন্তু বিক্রি হয় কত টাকা বলেন তো ভাই?
এগুলা খুচরা বিক্রি হয় চারশো সাড়ে চারশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে অনেক কমে পেয়ে যাবেন।
আমি একশো দশ টাকা জোড়া।
যারা নিতে চান আপনারা হোলসেল দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক কালেকশন রয়েছে। আর কিছু দেখান ভাই, এখানে কিছু নতুন কালেকশন চুড়ি দেখান ভাই।
যেমন আপনি এগুলা দেখেন,
হুম হুম হুম, এসব পাথরের চুড়ি না ভাই?
পাথরের চুড়ি
মানে এই সাইডে যা দেখতেছেন সব কিন্তু পাথরের চুড়ি, যা দেখতেছেন।
দুই জোড়া একশো বিশ টাকা,
দুই জোড়ার দাম মানে ষাট টাকা জোড়া পড়ে।
দুই জোড়ার দাম একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া। এগুলো খুচরা চাইলে আপনার একশো আশি টাকা দুশো টাকা খুচরা সেল করে, জোড়া জোড়া সেল করে আর কি।
আচ্ছা আচ্ছা, পাথরের চুড়ি দেখেন চমৎকার।
আর আমার কাছে দুই জোড়াই পাচ্ছেন আপনি একশো বিশ টাকা।
ওকে ভাই, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এগুলা এগুলাতে আরো কালার আছে।
হুম,
চুরি আইটেম ভাই, আজকে পুরো দিন দেখা যাবে চুরির আইটেম শেষ হইব না ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন। আর এখানে যা দেখছি সব হিন্দুদের কলা চুরি, মানে এক দোকানে যে এত কলা চুরি হয় ভাই, আমার আসলে মানে কি বলবো ধারণা বাইরে।
দেখেন পলা, পলা ডিজাইন আছে, চুরির আইটেম। হ্যাঁ ভাই,
কয়েক কিছু দেখা দেন তো ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, কত টাকা জোড়া পড়ে ভাই?
পলা দেখেন একটা ডিজাইন, এখানে আপনার চার চার পিস আর কি, দুই জোড়া,
কত টাকা পড়ে?
দুই জোড়া একশো চল্লিশ টাকা, সত্তর টাকা পরে জোড়া।
হ্যাঁ, সত্তর টাকা জোড়া পড়ে, সত্তর টাকা জোড়া পড়ে। মানে এখানে এরকম অনেক কমে আইটেম পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার সাথে ধারণামূলক ভিডিও, নাহিদ ভাইয়ের এটা প্রথম ভিডিও, সবাই একটু শেয়ার করে রাখবেন। আর যারা নিতে চান সরাসরি দোকানে আসেন, অথবা রমজান যখন শুরু হয়ে যাবে ভাই, নাহিদ ভাই রমজান যখন শুরু হয়ে যাবে, ধরেন দশ রোজা পাঁচ রোজা শুরু হয়ে গেছে, তারা যদি ফোন করে যে ভাই আমাকে পাঁচ হাজার টাকার মাল, দশ হাজার টাকার মাল, বিশ হাজার টাকার মাল পাঠিয়ে দেন, পাঠিয়ে দিবেন না?
অবশ্যই পাঠাই দিব।
যেহেতু রোজা অবস্থায় দোকান রেখে আসা যায় না, কুরিয়ারে কন্ডিশনে হোম ডেলিভারি সিস্টেম বর্তমানে রয়েছে।
জি
আপনারা ভাইকে ফোন দিবেন, চকে না এসে যে রেট পাবেন, চকে এসে যে রেট পাবেন, দোকানে বসে সেম রেট পাবেন, দাম তো বাড়ায় নেবেন না,
বা অবশ্যই হোলসেল, এগুলো তো আপনার হোলসেলে কোনো দাম হবে না।
কোনো দাম বাড়াবে না ইনশাল্লাহ। ওকে নাহিদ ভাই, এখানে যেগুলো দুল দেখতে পাচ্ছি সিটি গোল্ডের দুল না, এগুলো কয় মাসের গ্যারান্টি সেল করা যাবে?
হ্যাঁ, সবগুলো সিটি গোল্ড। এগুলা গ্যারান্টি আপনার ছয় মাসের কালার থাকবে এগুলাতে, ছয় মাসের কালার থাকবে।
ছয় মাসের কালার গ্যারান্টি। কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলো আছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু, একশো ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা, এই একটা দুল কত টাকা কিনা পড়ে?
এটা পড়বে আপনার ষাট টাকা জোড়া।
কয় মাসের গ্যারান্টি সেল করা যাবে?
কালার ছয় মাস থাকবে কালার এগুলো।
ষাট টাকা দিয়ে এখন মিনিমাম একশো টাকা সেল করা যাবে না ভাই?
মিনিমাম একশো টাকা কথাই বলা লাগে না, দুশো টাকা আড়াইশো টাকা।
আর এগুলো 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 ভাই
এটা পড়বে আপনার আশি টাকা জোড়া,
আশি টাকা জোড়া দেখেন, মানে তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আশি টাকা জোড়া বিক্রি এগুলো পেয়ে যাবেন।
চল্লিশ টাকা থেকে শুরু আর কি এগুলো।
যারা দুল নিতে চান বাসায় যোগাযোগ করবেন, অনেক কম দামে দুল পেয়ে যাবেন।
হুম, পেয়ে যাবেন। আমি এদিকে কিছু চেন দেখাই।
তারপরে কি চেন আছে?
এইটা দেখেন নয় টাকা থেকে শুরু আপনার তিরিশ টাকা পর্যন্ত।
নয় টাকা, নয় টাকা চেন আছে, দশ টাকা আছে, বারো টাকা আছে, পনেরো টাকা আছে, তিরিশ টাকাও আছে না ভাই?
এক একটা পনেরো টাকা আছে, আঠারো টাকা আছে, তিরিশ টাকাও আছে। এগুলা কালার থাকবে আপনার।
আচ্ছা, তিরিশ টাকাও কিন্তু চেন পেয়ে যাবেন। ওকে, যারা চেন নিতে চান যোগাযোগ করবেন ভাই। আর কি দেখাবেন ভাই? এই এগুলো তো পাওয়া যায় ভাই।
এগুলো আছে আপনার পিন, গাজরা পিন বলে আর কি। এগুলো আপনার হিজাবের সাথে পরে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কেউ আছে বোরকা, বোরকার হিজাব।
কত করে পড়ে ভাই?
এগুলো আপনার পঞ্চান্ন টাকা ডজন, বারো পিসের দাম পঞ্চান্ন টাকা।
বারো পিসের দাম পঁচপান্ন, তাহলে কত হয়? পাঁচ টাকার কম পড়ে।
পাঁচ টাকারও কম পড়ে, চার টাকা আটানা পড়ে এগুলো।
এগুলো তো বিশ দশ টাকা বিশ টাকা বিক্রি হয়, খুচরা বিক্রি করা হয়।
দশ পনেরো টাকা খুচরা বিক্রি করে এগুলো।
এগুলো কি ভাই?
এগুলা হাতের ব্যাস লাইট, এগুলো আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা ভাই?
এগুলো খুচরা সেল আশি টাকা একশো টাকা খুচরা সেল।
টাকা পার পিস পড়ে।
রবিল ভাই এই যে দেখেন এদিকে এগুলো হচ্ছে এই যে ভাই নতুন, এই যে এই যে এখানে দেখেন ভাই, এখানে এই যে
হ্যাঁ নাই নাই ভাই, তারপর কিছু দেখেন ভাই। হুম, এই আইটেম কি ভাই? আইটেম কি? আইটেম কি? আইটেম কি? এই নতুন দেখলাম, এই প্রথম চক বাজারে এই আইটেমটা, এটা ব্রেসলেট না?
দেখেন ব্যাসলাইট, ব্যাসলাইট পুরা এডি স্টোনের মাল ভাই, পুরো এডি কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কত ডজন লাগবে আপনি শুধু বলবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন দেখছেন, ডিজাইনের কোনো শেষ নাই দেখছেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনি পেয়ে যাবেন।
এই যে এগুলো হচ্ছে সব ব্যাসলাইট আইটেম ভাইয়া, দেখছেন এই যে নতুন আইটেম দেখছেন, নতুন ব্যাসলাইট এগুলা দেখেন।
হুম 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 আচ্ছা, চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন নাহিদ ভাইয়ের নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন।
এই যে, এই যে দেখেন,
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি দেখছেন
চমৎকার ভাই, অপরূপ সুন্দর। ওকে, আচ্ছা নাহিদ ভাই, মালগুলো পাঠানোর সিস্টেম বলেন তো ভাই।
ভাই, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আইজাল এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার সাত নাম্বার আর হচ্ছে তেতাল্লিশ নাম্বার দোকান, ঠিক আছে।
হুম হুম
আর এদিকে এদিকে ভাই চেন গুলা রবিল ভাই একটু চেন গুলা দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে সব দামি চেন, ঠিক আছে, এগুলো সব দামি চেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
দেখান দেখান চেনগুলো দেখান ভাই। হুম হুম সবাই তো বিক্রি করে আঠারো টাকা ভাই, এবার আপনি কত টাকা দিবেন ভাই?
জি জি, এমআর চেন আঠারো টাকা, এমআর চেন চিকনটা
সবাই বিক্রি করে আঠারো টাকা।
এইটা যান সত্তর টাকা দিলাম, জি এক টাকা কম যান, ঠিক আছে।
হ্যাঁ, সতেরো টাকা পার পিস, এক টাকা কম। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে জুপিং এর চেন, কালার গ্যারান্টি।
শুটিং নিচ্ছেন।
জি এই যে এটা দেখছেন, এগুলো সব দেখেন, দেখছেন।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা এই মালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে।
এই যে এই যে ভাইয়া রবিল ভাই দেখেন, একটু তুলে ধরেন তাহলে দেখবে।
আচ্ছা, যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে এই যে জি জি এই যে দেখছেন, এগুলো সব নতুন মাল নামছে ভাইয়া।
হুম হুম ভাই রেট তো ভাই সেম না ভাই?
আশি টাকা, একশো টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা
ভাই কেউ রেট বলতেছে না, কারণ কি জানেন বলেন?
ভাই।
রেটগুলো বলতেছে না কারণ এগুলো তো অনলাইনে নিয়ে সেল করে, তারা বুস্ট করে ফুস্ট করে, তারা বিক্রি করে তিনশো টাকা, আপনি বিক্রি করেন আশি টাকা, এক লাভ করা একটু কঠিন হয়ে যায়।
এই জন্য সমস্যাটা ভাই, এটা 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 এই সমস্যাটা, এটা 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 ভাই, এটা লাগে অনেক মালের রেট।
পরে আবার অনেক দর্শকরা কমেন্ট করে ভাই নাহিদ ভাই দাম বাড়ায় নেবে, দাম তো বাড়ায় নেবেন না, বাড়ায় তো সুযোগ নাই ভাই।
হ্যাঁ না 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 সুযোগ না। এই যে দেখেন রবিল ভাই, এই যে দেখেন এগুলো হচ্ছে মাত্র হচ্ছে আপনার এই পঁচাত্তর টাকা।
আচ্ছা হুম
আর এই যে অনলাইন ভাইরাল দেখছেন, এগুলো নতুন আসছে।
ওকে হুম হুম
এটা চক বাজার ইনশাল্লাহ হয়তো দুই একটা দোকানে দেখবেন ভাই, দেখছেন যারা যারা মাল আনছে এরা হেগো কাছে আছে।
চমৎকার, ওকে ভাই।
এই যে দেখেন মালগুলো ভাই, আমার বড় ভাইরা আনে ভাই, বুঝছেন?
হুম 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 এবং আপনি নিজে জানছেন? আচ্ছা আচ্ছা ওকে, সত্য কথা বলছেন ভাই, ধন্যবাদ ভাই।
এই যে দেখেন এগুলো আমার বড় ভাইরা আনে, আমরা আমরা বেশি ভাই খামাকে আপনার কাছে চাপা মারম ব্যবসা করে আমার দরকার নাই ইনশাল্লাহ।
ওকে, কিন্তু কমে পাবেন ইনশাল্লাহ, মানে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে হুম হুম অনেক আইটেম রয়েছে ভাই।
হালাল ভাবে ব্যবসা করম, হালাল ভাবে এ করম, ব্যবসা হচ্ছে হালাল জিনিস ভাই। এলন এগুলো বড় ভাইরা আনে, এলন এগুলো ভাই। এই যে দেখছেন রবিল ভাই, এগুলো হচ্ছে সব অনলাইনে বিক্রি করে, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে অনলাইনে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে রাহিদ ভাই, এই আইটেমগুলো অনেক কমে পেয়ে যাবেন, দেখান
রবিল ভাই একটু লকেট গুলো দেখে তাহলে কাস্টমাররা দেখতে মজা পাইবো। দেখছেন এই যে একটা, এই যে এটা হচ্ছে আপনার পয়সা সেন্ট, পয়সা সেন্ট মার্কেটে শর্ট আছে, যারা যারা লাগে স্টক সীমিত, জি জি পেয়ে যাবেন।
একটা আইটেম। হুম আচ্ছা আচ্ছা এখন স্টক আছে পেয়ে যাবেন।
এই যে দেখেন এগুলো দেখছেন, এগুলো সব লকেট চেন।
তারপরে হুম আচ্ছা আচ্ছা হুম
এই যে রবিল ভাই এখন দেখা যাচ্ছে যে এই যে চুরিগুলো এখন নতুন নামছে, আগে মানুষ পুরান চুরি বেচতে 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 আর ভাই নতুন মডেল আসতে পারে না। এই যে নতুন মডেল আসছে দেখেন, এগুলো এডি পাথরের মধ্যে নতুন চুরি, মানে চুরি তো একরকমের কমানো বাড়ানো, কিন্তু এই যে লকেটটা এই এটা ডিজাইন আলাদা আলাদা করে।
চমৎকার ভাই। আচ্ছা হোলসেল দামে মালগুলো পেয়ে যাবেন।
জি জি এই যে দেখেন,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে।
জি
ভাই এগুলো তো কালার যায় আর সিরি সাইজ সবার জন্য হয় না ভাই, এগুলো কিন্তু কালার যায় না, এরকমই থাকে জুপিং এর মাল যেহেতু।
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ ভাইয়া, কালার জানা জি।
আচ্ছা তারপরে ভাই
এগুলো ভাই দেখেন, এই যে মালগুলো পাথরের অনেক ডিজাইন আসছে, এই যে দেখেন অনেক ডিজাইন পাথরের আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হুম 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 স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যোগাযোগ করেন ভাই, ইনশাল্লাহ চেষ্টা করুন কম দিতে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে
এগুলো হচ্ছে এডি দুল, ঠিক আছে? এডি দুলগুলো দেখেন, এই যে ভাই দেখেন এডি দুলগুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম
একটা দোকানে আসলে ইনশাল্লাহ আপনার আমার দুইটা শপ আছে।
ভাই সত্য কথা বলতে কি আপনার এখানে দোকান সিঁড়ি নিচে হলে কি হবে, কোটি টাকার মাল, কারণ খুব লাভের আইটেম এটা, মানে আপনারা যারা জানেন না তারা আইডিয়া বুঝতে পারবেন, এগুলো লাভের আইটেম ভাই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আইডিয়া মানে অনেকজন আইডিয়া,
ভাই রাহিদ ভাই এই একটা আইটেম, এই যে সিঁড়ি নিচে দোকান বা একবারে দেওয়ালের সাথে দোকান, এই একটা আইটেম আপনি ধরেন বিক্রি করতেছেন বিশ টাকা, যাদের অনেক বড় শখ তারা তো অবশ্যই একুশ টাকা বাইশ টাকা বিক্রি করতে হবে, কারণ খরচের সাথে তো সামঞ্জস্য রেটের দাম পার্থক্য হয়, মানে আপনি যদি কমে বিক্রি করতে পারেন কিনা তাই বলেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ জি জি কমে বিক্রি করতে পারবো না কেন, একশো পার্সেন্ট। আমার এটা হচ্ছে ছোট দোকান, আমার কম খরচ কম, আমি খরচ কমের কারণে এটা কর্তাওয়ালা দিচ্ছে কমে ভাই, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা হুম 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 স্ক্রিন নাম্বার রয়েছে, আপনি দোকানে আসেন ভাই, হাজারো ভিডিও দেখলে কি হবে, আপনি দোকানে এসে যে দোকানে ভালো লাগে সে দোকান থেকে মাল কেনেন, কিন্তু আপনাকে দোকান চিনতে দোকান চিনতে হবে ভাই, নগদ টাকায় মাল কিনবেন অবশ্যই।
এই যে ভাই বেনেছেন, জি জি আপনার টাকা আমগো আমগো মাল, জি জি দোকানে আপনি আইসা দেখে যান রবিল ভাই, আইসা দেখে যাক, যদি ভালো লাগে তাহলে মাল নিবে, যদি ভালো না লাগে সমস্যা না, চা খেয়ে যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ ভাই, এই টপ দুলগুলো পেয়ে যাবেন ভাই।
এদিকে দেখেন রবিল ভাই নতুন টপগুলো আসছে, এই দেখেন নতুন টপগুলা।
এগুলো ভাই আইডিয়া দেন তো, অনেক আইডিয়া দেখেন, খুবই সুন্দর ভাই।
জি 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 ভাই, এগুলো ভাই এগুলো হচ্ছে আশি টাকা জোড়া, কথা বুঝে এগুলো আইডিয়া ছাড়া ভাই, রেট বললে ভাই সমস্যা ভাই, বুঝছেন?
এগুলো বিক্রি হয় কত টাকা খুচরা? আর বিক্রি হয় বিক্রি হয় কত টাকা? দেড়শো, দুইশো, তিনশো টাকা, তিনশো টাকা বিক্রি হয় থাকে।
জি জি।
আচ্ছা
আর ভাই আশি টাকা কিনা দেড়শো টাকা বিক্রি করছে না ভাই, অর্ধেক অর্ধেক লাভ, ঠিক আছে?
হুম হুম ওকে।
এই যে এগুলো আছে, এই যে টপের কালেকশন আছে অনেক, এই যে টপ গুলো দেখেন,
হুম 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 হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন জি দেখাও, আর দিয়ে উঠে উঠে দেখাও ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা দেখেন।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। দেখেন ভাই, না নাইট ভাই, এত সুন্দর আইটেম ভাই।
এত এই যে দেখেন ভাই নতুন আংটিগুলো দেখছেন রবিল ভাই, দেখেন জি।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই। এগুলো দেড়শো টাকা সেল করতে পারবেন দেখেন, চমৎকার। এগুলো ভাই গ্যারান্টি কেমন, ওয়ারেন্টি কেমন?
এগুলো ভাই অন্তত দু চার ছয় মাস, দুই চার ছয় মাস কিছু হবে না, বুঝছেন ভাই, গ্যারান্টি।
কিছুই হবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এত আংটি ভাই।
এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন, সারাদিনও শেষ হবে না ভাই ডিজাইন দেখাতে দেখে, এত ইউনিক ডিজাইন। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
রবিল ভাই আপনি তো দেখছেন আমার আংটিগুলো কেমন কি পরিমাণে চাহিদা হয়, আর আপনার ভিডিও তো আল্লাহর রহমতে তুলে ধরেন একদম সুন্দর করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো চল্লিশ পাঁচচল্লিশ।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু সবাই পছন্দ করে ভাই।
জি এই যে বাটারফ্লাই ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
আর এখন ঈদ কালেকশন অনেক আংটি নামছে,
হুম হুম, এই আংটিগুলো কিন্তু অনেক ভালো ভাই।
দেখছেন? এই যে দেখেন এই বাটারফ্লাই গুলো,
গত ভাই মানে চোদ্দই ফেব্রুয়ারি এই আংটিগুলো অনেককে কম আকারে সেল করছে, দেড়শো দুইশো আড়াইশো টাকা।
জি জি এই যে দেখেন এডি পাথর, জি সব এডি পাথর ভাই, এগুলো সব নতুন আংটি ভাই।
এগুলো সব এডি পাথরের আংটি না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন কম দামি আংটি, এগুলো পঁচিশ টাকা ভাই, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। এই যে দেখেন,
এগুলো কিন্তু দেখেন চমৎকার।
দেখছেন রবিল ভাই, এগুলো সব নতুন ডিজাইন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন, সবচেয়ে কমে পেয়ে যাবেন।
এগুলো সব নতুন ডিজাইন, হোলসেল দামে। জি এই যে দেখেন রবিল ভাই মালগুলো দেখেন, অনেক সুন্দর মাল ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নেন, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
এই যে ভাই স্ক্রিনশট নিয়ে যাবেন শুধু। এই যে ভাই রবিল ভাই, এই যে ডিজাইনের শেষ নাই, শুধু উঠাইলে পাবেন, উঠাইলে পাবেন
আচ্ছা নাহিদ ভাই, মনে করেন রোজার ভিতরে আমি বেচা কেনা করতেছি, এখন বেচা কেনা রেখে তো আসতে পারবো না, সেক্ষেত্রে আপনারা কিভাবে মাল পাঠাবেন বলুন?
ভাই। পুরো বাংলাদেশে এখন ডিজিটাল যুগ, আপনি ক্যাশ অন ডেলিভারি, মাল বুঝি পাবেন, টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিবেন। মফস্বলের দোকান রয়েছে, দোকানে বসে মাল হাতে বুঝে পারবেন, টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি টাকা দিবেন, জি জি জি
আর রেট হবে চকে এসে যে রেট পাবেন, না এসে সেম রেট পাবেন।
সেম রেট পাবেন। পারলে আপনার ভিডিও আসলে দুই টাকা আরো কমে দিব, চেষ্টা করুন।
আচ্ছা আচ্ছা, আর কম পাবেন। অবশ্যই রেফারেন্স দিবেন যে রবিউল ভাই ভিডিও দেখে আসছে। যেমন এই একটা আইটেম ভাই, স্বর্ণের বিকল্প হিসাবে আপনি ব্যবহার করতে পারেন।
জি জি
দেখেন চিক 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 করতেছে।
ব্যবহার, জি জি।
একটা আংটি কেনার পরে কত টাকা বিক্রি হয়, কত টাকা বলেন তো?
এটা ভাই এটার ষাট টাকা কিনা একশো টাকা বিক্রি করুক ভাই।
ইজিলি একশো টাকা সেল করা যায়।
এই জি এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন রবিল ভাই, আপনার ভিডিও আল্লাহর রহমতে একটা কাস্টমার একদিন কি করছে ভাই, জি কয় আপনার আংটি কষ আছে, সব দিয়ে দিতে ভাই, সব দিয়ে দিতে ভাই, কি কমু ভাই, ওর হোলসেল বিক্রি করে বুঝছেন, মানে আল্লাহর রহমতে দুইটা টাকা কমাই দিলে একটা কাস্টমার আসবে ভাই, বুঝছেন,
দেখেন চমৎকার, দেখেন এই আংটিগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ আংটি। দেখেন, হুম হুম, স্থায়ী হয়ে গেছে না ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই। হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আর মানুষ চাই ভাই একটু কম, আরে ভাই কম্পিটিশনের যুগ, কে কার চেয়ে কমে দিতে পারে, সত্য কথা ভাই।
কমে। হ্যাঁ এখন জি কে কাছে কমে দিতে পারে, এটাই ভাই, হ্যাঁ ভাই এটাই, কে কার থেকে কমে, না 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 না, এগুলা গলা কাটার।
এখন আর ওইরকম গলা কাটা বিজনেস নাই, এটা সত্য কথা ভাই, গলা কাটা বিজনেস এখন নেই। দেখেন হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। আংটিগুলো দেখেন চমৎকার।
জি জি ভাই ফিঙ্গার রিং দেখালেও শেষ হবে না সারাদিন।
ওকে,
এই যে ভাই এটা আছে, এবার নতুনের নোজপিন, অনলাইন নোজপিন নতুন, জি নোজপিন নাকে লাগানোর জন্য, জি এই যে নাকে লাগানোর জন্য কালার আছে দুইটা করে।
ও আচ্ছা আচ্ছা, নোজপিন নাকে লাগানোর জন্য না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো যে এভাবে নাকে লাগায় না ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায় ভাই।
এভাবে না লাগে।
জি জি
নোজপিন যারা নিতে চান, এত কালেকশন এই প্রথম দেখালাম ভাই।
জি ভাইয়া আংটি তো শেষ, আংটি নোজপিন যে এগুলো অনেক ভিডিওগুলো দেখে দেখে মাল নিতে পারবেন।
তারপরে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। ভাই গত একটা ভিডিও করেছেন আপনার প্রতিষ্ঠানে, ছোট হলে কি হবে ভাই, আপনার এই প্রতিষ্ঠানটা এর সাথে এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায় ভাই।
আংটি সহ। জি জি জি,
আচ্ছা আচ্ছা দেখেন।
এই যে ভাই রবিল ভাই, আমি তো ফিঙ্গার রিং দেখাইছি, এত আইটেম দেখালে তো ভিডিও বড় করা যাবে না, ছোট করে ভিডিও করতে হবে।
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা নাহিদ ভাই, দর্শক উদ্দেশ্যে লাস্ট কি কথা বলবেন ভাই?
রবিল ভাই, এটা আমার ফার্স্ট লাইফে ফার্স্ট ভিডিও। এটা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই।
মাশাআল্লাহ, যেহেতু প্রথম ভিডিও নাহিদ ভাইয়ের ভুল করতে হলে ক্ষমা করে দিয়েন। আর কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন ভাই।
হ্যাঁ, কেমন হয়েছে একটা কমেন্ট।
আসলে ভিডিও কেমন হয়েছে সেটা বড় বিষয় না, আপনি কেমন রেটে দিবেন, কেমন ছাড়ে দিবেন, যেভাবে চাইবে সেভাবে দিবেন কিনা এটাই গুরুত্বপূর্ণ।
ফার্স্ট টাইম
আপনি ছোট মানুষ হন বা বড় মানুষ হন, আপনার দোকান ছোট হোক বা বড় হোক, মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই বিশ্বাসটা পাবে কিনা।
অবশ্যই বিশ্বাস মানে আসলে আসবেন তো, আসলে তো দেখবেনই অবশ্যই মানে কতটুকু করতে পারে।
আর যারা আসবে না তারা,
আপনারা আসেন, আসলে তো দেখবেনই, দোকানে আসেন।
যারা আসবে না তারা কি, যারা আসবে না
আর যারা আসতে পারতেছেন না বা আসবেন না, আপনারা সেভাবে যেভাবে চাইবেন ওইভাবে পাবেন।
যেভাবে চাইবে সেভাবে পাবে।
আপনারা ঘরে বসে মাল নিতে পারবেন আর কি অনলাইনে।
ওকে।